ঈদের এই বছরের যত হিট কালেকশন আছে সব চলে আসছে, মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা, সব এত কাপড়।
এখন আমার কালেকশন দেখাইলে বলতে হয় যে এই কালেকশন দেখে হেনাও ভাই ছুটে চলে আসবে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, ওই কি রে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে, থানা পর্যায়ে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
যারা foam ফোম কাভার কিনবেন তারা সবাই পাবেন এরকম ষোলো বাই ষোলো স্ট্যান্ডার্ড সাইজের পাঁচটা কুশন বালিশ, দশটা মার্কিন কাভার, তাও আবার ব্র্যান্ডেড, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তাও আবার ব্র্যান্ডের। ওকে, হাজার টাকার সোফা লাখ লাখ টাকার মতো বানায় ফেলবে সোফাকে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফিনিশিং, ওকে, অনেক সুন্দর।
মানে it's unbelievable. এটার যে গ্লেজ, এটার যে ফিনিশিং, এটার যে কোয়ালিটি আনবিলিভেবল লেভেলের,
প্রচুর প্রচুর foam রয়েছে এখানে, foam, উপরে foam, তারপর আমার ডানে foam, বামে foam, সব জায়গায় শুধু foam আর foam ভাই। ওকে,
একেবারে hundred percent rubber foam, all over Bangladesh guarantee.
আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন দুই নাম্বার নকল, যত টাকা আপনি জরিমানা করবেন তত টাকা জরিমানা দিয়ে দিব।
জি, আচ্ছা, কার্ড পাবেন অফিসিয়াল।
অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, যেখানে অফিসিয়াল, যেটা আপনারা খুচরা দোকান থেকে কিনলে পাবেন না, প্রতারিত হওয়ার সুযোগ থাকে।
আচ্ছা, ওকে,
সেলাই থেকে শুরু করে রানার জিপার থেকে শুরু করে এভরিথিং মন মতো দিতে পারছি কিনা, যদি আপনার মনের মতো না হয় জাস্ট প্রোডাক্টটা ধরে ফেলে দিবেন, এক টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি ম্যানের সামনেই আপনাকে রিফান্ড করে দেওয়া হবে আপনার অ্যাডভান্সের টাকা।
ও আসসালামু আলাইকুম দর্শক, ঈদের কিন্তু নতুন নতুন কালেকশন চলে এসেছে। যারা সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। পাশাপাশি কিন্তু বালিশও রয়েছে, অসংখ্য গিফট আইটেম রয়েছে। তো আজকে আমরা অবস্থান করছি সালমান পর্দা গ্যালারিতে এবং আমাদের সাথে রয়েছে কিন্তু অপু ভাই, তিনি আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদের কি কি কালেকশন আছে আজকে ভাই?
ভাই একদম মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন সবাই।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ঈদের এই বছরের যত হিট কালেকশন আছে সব চলে আসছে, সব চলে আসছে।
আচ্ছা, সব চলে আসছে। দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর foam রয়েছে এখানে, foam, উপরে foam, তারপর আমার ডানে foam, বামে foam, সব জায়গায় শুধু foam আর foam ভাই, এবং কাভারও ভরপুর ইনশাআল্লাহ।
কাপড় ইনশাল্লাহ, মানে ইনশাল্লাহ রেডি স্টক, অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। আর আপনারা তো সারা বাংলাদেশে দিচ্ছেন তাই তো?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে, থানা পর্যায়ে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
যারা foam ফোম কাভার কিনবেন তারা সবাই পাবেন এরকম ষোলো বাই ষোলো স্ট্যান্ডার্ড সাইজের পাঁচটা কুশন বালিশ, দশটা মার্কিন কাভার, তাও আবার ব্র্যান্ডের, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তাও আবার ব্র্যান্ডের। ওকে, ফ্রি থাকবে।
সো শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
জি, ঠিক আছে,
তো যেহেতু আমরা ব্র্যান্ড শপ, সব ব্র্যান্ডের কোয়ালিটিফুল ফোমগুলো আমাদের কাছ থেকে পাবেন, একটা ভিডিওতে সব কিছু দেখানো যায় না, তাই আমি আজকে ব্র্যান্ডের যে প্লেইন ডিজাইনের ফোমগুলো আছে সেগুলো দেখাবো।
ওকে, রাইট, আচ্ছা, ওকে,
সো প্রথমে শুরু করতেছি একদম বাজেট ফ্রেন্ডলি, যেহেতু ঈদ, সবার হাতেই একটু টাকা পয়সার প্রয়োজন, সবাই একটু বাজেটের মধ্যে নিতে চায়, তাদের জন্য Karmo two এইটটি।
ওকে,
সো দুইশো আশি গ্রেডের সেমি রাবারের একটা খুবই কোয়ালিটিফুল foam, একেবারে চোখ বন্ধ করে আপনি বিশ বছর ব্যবহার করতে পারবেন, গ্যারান্টি দিয়ে দিলাম।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
কারণ কি? কারণ আপনি কার্মো থেকে এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, যেখানে অফিসিয়াল, যেটা আপনারা খুচরা দোকান থেকে কিনলে পাবেন না, প্রতারিত হওয়ার সুযোগ থাকে।
কারণ কার্ড পাবেন অফিসিয়াল। আচ্ছা, ওকে,
যেটা আমরা অফিসিয়াল ডিলার আমাদের কাছ থেকে কিনলে কাস্টমারের ডিটেলস আমাদের সিল সহ পেয়ে যাবেন। এর পাশাপাশি কোয়ালিটি ওয়াইজ টাইম পিরিয়ডটা পাবেন।
আচ্ছা আচ্ছা
সো কার্মো টু এইট্টি এটাও আপনি বিশ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
সো এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, এক সেট দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস, এক সেট, রাইট।
এরপরে হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান, খুবই কোয়ালিটি ফুল এবং rubber foam, long lasting foam, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেক সফট ফোমটা কিন্তু অনেক সফট, অনেক সফট, কমফোর্টেবল।
ওকে, হুম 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 আচ্ছা
সো যারা একটু কমফোর্টেবল foam চাচ্ছেন এবং রাবার foam চাচ্ছেন তাদের জন্য কার্মো টু থাউজেন্ড ওয়ান পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
আনবিলিভেবল লেভেলের প্রাইস দিচ্ছি জাস্ট ফর ঈদ, মানে হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ফোমে।
আচ্ছা আচ্ছা,
কার্মো এইচডি একেবারে hundred percent rubber foam, all over Bangladesh guarantee.
ওকে, আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন দুই নাম্বার নকল, যত টাকা আপনি জরিমানা করবেন তত টাকা জরিমানা দিয়ে দিব।
জি, আচ্ছা
আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিল থাকবে, খোদাই করে লেখা থাকবে, কার্মো এইচডিটা খোদাই করে লেখা থাকবে এবং সারা বাংলাদেশে কার্মো এইচডি যেখান থেকে কিনেন না কেন এই কালারটাই পাবেন।
আচ্ছা,
যদি অন্য কোনো কালার পান তাহলে ধরে নিতে হবে আপনি প্রতারিত হচ্ছেন বা দুই নাম্বার foam কিনছেন।
এই কালারটাই। আচ্ছা,
যেমন টু থাউজেন্ড ওয়ান এই কালারটাই পাবেন। প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি ওয়াইজ কিন্তু আলাদা, সো কনফিউজড হওয়ার কোনো সুযোগই নাই।
ওকে,
প্রাইস বলে দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা, ফোর জি,
এরপরে আসি কার্মো ফোর জি, ভাই সবচেয়ে পপুলার foam এবং বাংলাদেশেও এখন hit. So Karmo four G I S O nine thousand ওয়ানের সিল আছে, খোদাই করে লেখা আছে। এক সেটের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
অফিসিয়াল প্রাইসের কথা যদি বলি আট হাজার একশো টাকা প্রাইস, অফিসিয়ালি দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, সাত হাজার তিনশো টাকা প্রাইস আসে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা ডিলার হিসাবে ঈদ উপলক্ষে আরও ডিসকাউন্ট দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা, একদম কুরিয়ার ডেলিভারি করে দিবেন।
কুরিয়ার ডেলিভারি করে দিব, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। তারপর সোয়ান
সো এরপরে চলে আসি সোয়ান, বাংলাদেশের অ্যানাদার ওয়ান টপ ব্র্যান্ড, সবার মুখে মুখে Swan, just for their quality.
ট্রম্পের, হ্যাঁ, আচ্ছা
তারা এত কোয়ালিটি মেনটেন করে এবং দীর্ঘদিন যাবৎ এই ফোমগুলো দিয়ে আমাদেরকে সার্ভিস দিচ্ছে।
আচ্ছা,
সোয়ান কমফোর্ট এত রিজনেবল প্রাইস দিয়েছি আর কেউ দিতে পারবে না, চার হাজার আটশো টাকা।
ওকে, চার হাজার আটশো টাকা।
অন্যান্য সব জায়গায় গেলে পাঁচ হাজার টাকার উপরে পাবেন। সো আমি দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকায় কমফোর্ট, সেমি রাবার কোয়ালিটির foam, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, কমফোর্ট,
এইসব ফোমগুলো বিশ পঁচিশ বছরে কিচ্ছু হবে না, একেবারে গ্যারান্টি।
ঠিক আছে।
সো এরপরে চলে আসি যারা একটু সফট foam চায়, সুপার।
সুপার, একদম নরমটা।
ভাই সুপার মানে কোয়ালিটিও সুপার।
আচ্ছা,
দেখেন সফটনেসটা দেখেন,
আমার মতে এর চেয়ে নরম foam আর হয় না।
মানে আমি জাস্ট আঙ্গুল দিয়ে প্রেস করলাম, দেখেন
ওয়াও,
এবং অনেকেই বলে ভাই এটা নরম, তার মানে কি বসে যাবে বা ডেবে যাবে?
না না, আচ্ছা
ভাই বিশ তিরিশ বছরে যদি কিছু করতে পারেন এক সেট foam নতুন দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
সো এতটা quality full foam, but soft, যারা আরামদায়ক পছন্দ করে এটা তাদের জন্যই তৈরি করা হয়েছে। সোয়ান সুপার মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, আনবিলিভেবল লেভেলের প্রাইস দিচ্ছি, যেটা আসলে আর কোথাও পাবেন না।
হুম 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 মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা,
সো এরপরে আসি সোয়ান সুপার এক্সট্রা। দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি সেল করা যদি কোনো আইটেমের নাম বলতে বলা হয় তাহলে বলতে হবে সোয়ান সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা। আচ্ছা, তাহলে এটাই। আচ্ছা আচ্ছা,
সবার মুখে মুখে সুপার এক্সট্রা। এই সুপার এক্সট্রা কথাটাকে কপি করে যে কতজন কত foam তৈরি করছে, এটা আসলে এখন বলা মানে বাহুল্য, এজন্য যে এটাকে অনেক কপি করছে ভাই, অনেক।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বাট সোয়ান সুপার এক্সট্রা মানে হচ্ছে number one.
Number one,
So super extra কোয়ালিটির এক সেটের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, Hundred percent rubber foam.
ছয় হাজার পাঁচশো দশ piece. আচ্ছা,
আমি বরাবরের মতোই ব্র্যান্ডের কোনো জিনিস দেখাইতে কিন্তু পাড়ায়া মোচড়ায়া রুটির মতো পেঁচায় দেখাই না, কারণ আপনি foam বাসায় ইউজ করলে কখনই পাড়ায় পাড়াবেন না, মোচড়াবেন না বা রুটির মতো ভাঁজ করবেন না।
রাইট,
তো এইগুলো আসলে মানুষকে বিভ্রান্ত করা এবং নানাভাবে প্রতারিত করার কৌশল।
আচ্ছা, এক্সক্লুসিভ।
সো এরপরে হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, দুই হাজার পঁচিশের সবচেয়ে ট্রেন্ডি, সবচেয়ে লেটেস্ট টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে। বর্তমানে এটাও হাই সেলিং প্রোডাক্ট, কাস্টমার চোখ বন্ধ করে নিচ্ছে because of এটা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আপনি প্রেস করলে বা ধরলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কীরকম।
হুম হুম হুম
খালি চোখে বা ভিডিওতে আসলে কোয়ালিটি বোঝানো যায় না।
আচ্ছা,
তারপরেও কাস্টমারদেরকে বলবো যখন হাতে পাবেন প্রোডাক্টটা ভাই দেখে বুঝে নেবেন, ঠিক আছে?
হুম হুম বুঝে নেবেন, রাইট।
ভালো লাগে নাই সাথে সাথে ফেলে দিবেন, ছুঁড়ে ফেলে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি ম্যানের সামনে আপনাকে আপনার টাকা রিফান্ড করে দিব, এক টাকাও শোধ করতে হবে না।
ওকে, ঠিক আছে।
জাস্ট ফর our confidence যে আমরা কোয়ালিটি বিলিভ করি, কোয়ালিটিফুল জিনিস দিই।
আচ্ছা,
এক সেটের প্রাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়।
প্রত্যেকটা foam খুব কোয়ালিটিফুল এবং লং লাস্টিং, মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
সো আবারও বলে দিচ্ছি প্রাইসটা মাত্র নয় হাজার টাকা এক সেট, এভারেজ প্রাইস।
আচ্ছা,
এরপরে আসি হচ্ছে ফোমের পরে ফোম কাভার।
কাভার লাগবে, রাইট।
ভাই ফোম কাভারের যদি কালেকশনের কথা বলি, সালমান পর্দা গ্যালারিতে আসলে কোনো কাস্টমার ফেরত যাবেন বা পছন্দ হবে না এমন সুযোগই নাই।
জি, হ্যাঁ, আচ্ছা, এমন সুযোগ নাই। আচ্ছা,
জাস্ট ফর আমি একটু দেখাই আমাদের কালেকশনগুলা।
জি, ওকে, জি, হিট কালেকশন।
পঁচিশের ঈদের সবচেয়ে হিট কালেকশন বরাবরই সবার আগে চলে আসবে সালমান পর্দা গ্যালারিতে।
ওয়াও ভাই, সব রোল করা, এত কাপড়।
ভাই মাথা নষ্ট কালেকশন। এখন আমার কালেকশন দেখাইলে বলতে হয় যে এই কালেকশন দেখে হেনাও ভাই ছুটে চলে আসবে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, ওই কি রে।
So just for fun, so কালেকশনগুলো দেখাই যে কি পরিমাণ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা
যত কালার প্রয়োজন সবগুলা কালার অ্যাভেলেবেল আছে এবং কি গ্লেস কাপড়ের দেখেন, প্রত্যেকটা কাপড় এত কোয়ালিটিফুল।
আচ্ছা
মানে এখান থেকে শুরু করে আমি যদি দেখাই, যারা এক কালারের সলিড ভেলভেট কালারের কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে হিউজ কালেকশন নিয়ে আসছি, প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা আচ্ছা,
যারা ইন্ডিয়ান মোটা কাপড় চাচ্ছেন তাদের জন্য হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি তিন হাজার টাকা সেট চাচ্ছেন তারা এই কাপড়গুলো চয়েস করতে পারেন। কি পরিমাণ কাপড়ের কালেকশন আমাদের কাছে, এটা আসলে আপনারা শোরুম ভিজিট না করলে বুঝতে পারবেন না।
প্রচুর প্রচুর। আচ্ছা,
এছাড়া ইনবক্স করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও আপনাদেরকে ডিটেলসে আমি কালেকশনগুলো দিয়ে দিব। সো আমি একে একে আমাদের যে এক কালারের কালেকশনগুলো দেখাচ্ছি, আশা করি আপনাদের পছন্দ হবে।
ওকে, ঠিক আছে। হুম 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 রাইট।
দেখেন ওয়াও ভাই অস্থির, আসলে এক কথায় একদম ফর্মাল লেভেলের যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলা।
সো দেখেন কি গ্লেস এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, মানে আপনি যে কোনো সোফায় যে কোনো সোফায় এই কাপড়গুলো ইউজ করতে পারবেন এবং এত গর্জিয়াস।
আচ্ছা ভাই অপর পাটটা দেখি তো কেমন, অপর পাটটা একটু উল্টান কাপড়টা,
আমি একটু দেখাবো পারভেজ ভাই, এখানে একটা ব্যাপার আছে।
আমি আমার চোখে পড়ছে তো ভাই।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দেখেন, এই ফেব্রিকের মধ্যে একটা কোয়ালিটি পাবেন, খুব পাতলা হয় কাপড়টা এবং একটু রেশ থাকে কাপড়ের মধ্যে, বাট এটার গ্লেজ দেখেন এবং এই কাপড়টার থিকনেসটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা রাইট রাইট হ্যাঁ হ্যাঁ, বাট এটা আমার চোখে পড়ছে, আমি এই কারণে আপনাকে বললাম একটু উল্টানোর জন্য। একদম কি বলে হাই কোয়ালিটি কাপড়।
সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা
আপনাকে এইরকম কাপড় দেখায় প্রাইস কিন্তু নিয়ে নিবে আকাশ ছোঁয়া, কিন্তু আমরা একদম জেনুইন জিনিসটা দিব, গ্যারান্টি, এবং প্রাইস থাকবে একদম হাতের নাগালের মধ্যে।
আচ্ছা একদম মানে ঠিক আছে ঠিক আছে ওকে। আচ্ছা একদম সেলাই সহ কত টাকা এটার প্রাইস?
সাত হাজার টাকা প্লেন ডিজাইন দিয়ে দশ পিস ফোম কাভার, ফোমের কাভার মাত্র সাত হাজার টাকা।
মানে দশ পিস, দশ পিস ফোমের জন্য, ফোমের কাভার, হ্যাঁ ফোমের জন্য ফোমের কাভার সাত হাজার টাকা প্লেনটার জন্য।
যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন মাত্র নয় হাজার টাকা,
হ্যাঁ চিটাগং ডিজাইন বলতে দর্শক এই ডিজাইনগুলা, এগুলোর জন্য যদি কাভার বানিয়ে নেন সেক্ষেত্রে পড়বে কত?
রাইট, নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। আর যদি এগুলোর জন্য কাভার বানিয়ে নেন সেক্ষেত্রে পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এবং কালেকশনগুলো দেখেন ভাই, কালারগুলো দেখাই একে একে, প্রত্যেকটা কালার মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালার দেখার মতো।
আচ্ছা আচ্ছা দেখার মতো, দেখার মতো কালার, দেখেন কত সুন্দর কালার,
মানে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আসলে এত কালারফুল কোনটা রেখে কোনটা নেব।
দেখেন কত সুন্দর। হ্যাঁ আসলেই অনেক সুন্দর। সোফাতে আসলে এগুলো বিছালে কত যে সুন্দর লাগবে এটা আসলে না বিছালে আপনারা বুঝতে পারবেন না।
না, আমি বুঝিয়ে দিব। কেন বুঝিয়ে দিব জানেন?
হ্যাঁ
আমি এখনই দেখাবো যে আপনি সোফায় পরালে এটা কেমন লাগবে।
কেমন লাগবে দেখেন, দেখছেন কত সুন্দর লাগতেছে।
এখন এদিকে চলে আসি, দেখেন আমি একটা কালেকশন রাখছি সি গ্রিনের উপরে।
আচ্ছা ওয়াও,
ভাই দেখেন লুকস দেখেন খালি সোফার,
আসলেই একদম আপনার হাজার টাকার সোফা লাখ লাখ টাকার মতো বানায় ফেলবে সোফাকে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ফিনিশিং ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে it's unbelievable. এটার যে গ্লেস, এটার যে ফিনিশিং, এটার যে কোয়ালিটি আনবিলিভেবল লেভেলের। এবং এটার সাথে ম্যাচিং করে আমরা একটা রুমাল সেট রেখেছি, আপনারা চাইলে এভাবে ম্যাচিং করে আমাদের কাছ থেকে রুমাল সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হিউজ রুমাল সেটের কালেকশন আছে, অনেক কালার ভেরিয়েশন আছে, আমরা যাবো সেটার মধ্যে।
ওকে
সেটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা আর নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যারা ফেব্রিকের নিতে চাচ্ছেন আমাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়াম শ্যানেল কাপড়ের ফেব্রিকের আপনার কালেকশন আছে। দেখেন প্রত্যেকটা কালেকশন, ঈদ কালেকশনগুলো যদি দেখাই ভাই,
হুম দেখেন কত সুন্দর সুন্দর কাভার।
সেম প্রাইস রেখেছি আমরা কাস্টমারদের জন্য, যেন কাস্টমাররা কনফিউজ না হয়।
আচ্ছা
আপনারা যদি এই কাপড়গুলো দিয়েও নিতে চান নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
সাত হাজার টাকা হচ্ছে প্লেন ডিজাইন দিয়ে।
এর চেয়ে ভালো কাপড় আমার মনে হয় হয় না ভাই, কি বলেন?
না না, এর চেয়ে ভালো কাপড় আপনাকে কনফিউজ করবে কাস্টমারদেরকে।
হ্যাঁ
একই কাপড় ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে দেখায় বলবে তুর্কি থেকে আনছি, চায়না থেকে আনছি, ইন্ডিয়া থেকে আনছি, বিভিন্ন রেঞ্জে প্রাইস বলে দিবে।
ভাবে দেখায়া এই থেকে। হ্যাঁ
সো বি কেয়ারফুল, তাদের কাছ থেকে খুব সতর্ক থাকবেন। কাপড়ের থিকনেস দেখেন, কি পরিমাণ মোটা, অনেক মোটা, এবং এগুলো অনেক লং লাস্টিং ফেব্রিক, পাঁচ দশ পনেরো বছরে কিচ্ছু করতে পারবেন না, কিছুই হবে না।
মানে জিন্স থেকেও মোটা আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, কিছু হবে না। আচ্ছা,
সো প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি। সো ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আসলে ভিডিও কলে দেখা যাবে, আমরা অ্যাভেলেবেল আছি হোয়াটসঅ্যাপের মধ্যে, প্রবাস থেকে ভিডিও কলও দেখতে পারবেন।
চাইলে তো ভিডিও কলে দেখা যাবে আবার। আচ্ছা, ওকে,
একটা ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব হয় না, সো that's why আসলে আমরা একটু শর্ট করে ফেলি ভিডিওটা।
সম্ভব হয় না, রাইট, ওকে,
সো আপনারা ভিডিও কলে দেবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আমাদের কালেকশনগুলো দেখিয়ে দিব।
ইনশাল্লাহ।
সো এবার আসি রুমাল সেটে।
আচ্ছা
সো রুমাল সেটের কালেকশনের কথা যদি বলি, আমাদের কাছে যে কালেকশনটা দেখিয়েছি আড়াই হাজার টাকা রেঞ্জের। সো এটাতে আপনারা পাঁচটা কুশন বালিশ, পাঁচটা রুমাল, একটা বড় টি টেবিলের কাভার এবং দুটা সাইড টেবিলের কাভার পাবেন।
আচ্ছা,
এরকম আড়াই হাজার টাকার রেঞ্জের মধ্যে আমাদের কাছে হ্যাঁ বালিশটা আমি ফ্রি দিচ্ছি, যেহেতু সো সোফার ফোম ফোম কাভার কিনলে পাঁচটা কুশন ফ্রি পাচ্ছে, সো মার্কিনও ফ্রি পাচ্ছে, তাকে এক্সট্রা কোনো টাকা পে করতে হচ্ছে না।
এটা কি বালিশ সহ পাবো? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
সো আপনারা জাস্ট রুমাল সেটটা নিলেই কিন্তু আপনাদের ফুল কমপ্লিট হয়ে যাচ্ছে।
ওকে ওকে ওকে,
এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আড়াই হাজার টাকা করে। দেখেন কত কালেকশন আছে আমাদের কাছে, তেরো পিস, রাইট।
আড়াই হাজার টাকা, তেরো পিস, তেরো পিস আড়াই হাজার টাকা।
এখন যারা প্রিমিয়াম চায়, যারা একটু কোয়ালিটিফুল জিনিস চায় যে ভাই আমি আরেকটু প্রিমিয়াম চাচ্ছি, একটু ভালো মানের চাচ্ছি, তো তারা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন।
আচ্ছা, রাইট,
এগুলা প্রত্যেকটা অনেক কালারফুল, অনেক ডিজাইনের
এগুলা না, যেমন এটা কিন্তু দর্শক ওইটার সাথে যায়, কালার ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা,
দেখেন মেরুনের মধ্যে, এবং প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আমি একটা খুলে দেখাই, তাহলে কাস্টমার আরো ভালো করে বুঝতে পারবে।
জি জি,
দেখেন,
আসলেই সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলা, না হাত না ধরলে বুঝতে পারবেন না কোয়ালিটি কত সুন্দর, কত কত ভালো, কালার তো সবগুলোই সুন্দর,
এবং অনেক প্রিমিয়াম, এগুলো না ধরলে বুঝতে পারবে না, কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন এটা একটা টি টেবিলের কাভার এত বড়, এত মোটা, অনেক মোটা, এবং এটা কিন্তু টু ইন ওয়ান, আপনি দুই না দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
এত বড় আর এত মোটা, এত ভারী কাভার, ফ্যানের বাতাস কিন্তু এই কাপড় নাড়াতে পারবে না। এ দেখেন দুইভাবে ব্যবহার করতে পারবেন
তো এরকম premium premium collection, huge collection design আছে, আরও স্টকে আছে আমাদের কাছে প্রচুর। আপনারা অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সো ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার চেষ্টা করছি আমরা। অনলাইনে অনেক প্রতারণার শিকার হন অনেকে, সো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে অনলাইনে আবার আপনাদের আত্মবিশ্বাসটা যেন ফিরে আসে, সেজন্য ভালো ভালো কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার জন্য।
আর আমার তরফ থেকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দর্শক বর্তমানে প্রচুর প্রতারক বের হয়ে গেছে, ভিডিও কল ছাড়া কেউ কোনো কিছু পারচেস করবেন না, ভিডিও কল দেওয়ার আগ পর্যন্ত করবেন না অবশ্যই,
জি অবশ্যই আমরা সবসময় সাজেস্ট করি কাস্টমারদেরকে যে আপনারা হয় শোরুমে এসে দেখে নেন অথবা ভিডিও কল দেন, ঠিক আছে?
বা ভিডিও কল দেন। আচ্ছা,
Because of এখন প্রচুর প্রতারক মানে অনলাইনে টাকা হাতিয়ে নেয়।
বের হয়ে গেছে।
তো আমরা ভিডিওতেই ওভার ভিডিওতেই বলে দিচ্ছি আমাদেরকে অর্ডার প্রসেস করার নিয়মটা।
আচ্ছা,
অর্ডার করতে হলে আমাকে একটা পাঁচশো থেকে এক হাজার টাকার যে কোনো অ্যামাউন্ট আপনি অ্যাডভান্স বিকাশ করবেন। সো তারপরে হচ্ছে পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। আপনার হাতে প্রোডাক্ট গিয়েছে, আপনি চেক করে দেখে নেবেন যে আমার কথা এবং কাজে মিল আছে কিনা, যে আমি আপনাকে যে প্রোডাক্টটা দেখিয়েছি সেই প্রোডাক্টটাই দিয়েছি কিনা।
রাইট, দিয়েছে কিনা
যদি আপনার সাথে আমার কথার মিল না থাকে বা আমরা যেই কোয়ালিটিটা আপনাকে এনশিওর করতেছি এই কোয়ালিটিফুল প্রোডাক্ট সেলাই থেকে শুরু করে রানার জিপার থেকে শুরু করে এভরিথিং মন মতো দিতে পারছি কিনা, যদি আপনার মনের মতো না হয় জাস্ট প্রোডাক্টটা ধরে ফেলে দিবেন, এক টাকাও দিতে হবে না, ডেলিভারি ম্যানের সামনেই আপনাকে রিফান্ড করে দেওয়া হবে আপনার অ্যাডভান্সের টাকা।
না থাকে। আচ্ছা, আচ্ছা, ওকে, ঠিক আছে।
সো আমরা we are very confident.
আচ্ছা,
সো এই জন্য বলতেছি যে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে।
সো আজকের মতো এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।